এক গ্রীষ্মের রাত, কলকাতার বাইরে একটি ছবির আউটডোর শুটিং করতে গিয়েছিলেন বাংলা ছবির ম্যাটিনি আইডল উত্তম কুমার, সঙ্গে সুচিত্রা সেন। তাদের আগে প্যাক আপ হয়ে যাওয়ায় বাকি ইউনিটকে ছেড়ে তারা দুজনে একটি গাড়িতে করে প্রোডাকশন ম্যানেজারের সঙ্গে ফিরছিলেন কলকাতা শহরে। অনেকটাই রাত হয়েছে। বর্ধমানের পাশ দিয়ে যখন গাড়ি যাচ্ছে, উত্তম কুমার তখন হঠাৎ নাকি গোঁ ধরে বসেন যে বর্ধমানের কাছ দিয়ে যাওয়া হচ্ছে, অথচ সীতাভোগ মিহিদানা খাওয়া হবে না, এটা তো হতে পারে না। কিন্তু এত রাতে দোকান খোলা পাওয়া যাবে কি? প্রোডাকশন ম্যানেজার তাকে নিরস্ত করার চেষ্টা করলেন, কিন্তু উত্তম কুমার হার মানতে রাজি নন। বাইরে তাকিয়ে তিনি বললেন, ওই তো দূরে একটা দোকান দেখা যাচ্ছে, আলো জ্বলছে, চলুন গাড়ি থামান। ওজোর আপত্তি টিকল না, গাড়ি থামাতেই হলো দোকানের সামনে। এমনকি সুচিত্রা সেনও প্রোডাকশন ম্যানেজারকে বললেন যে যখন গোঁ ধরেছেন মহানায়ক তখন সীতাভোগ মিহিদানা না খেয়ে তিনি নড়বেন না। প্রোডাকশন ম্যানেজার ভেবেছিলেন গাড়ি থেকে নেমে তিনি কিনে নিয়ে আসবেন সীতাভোগ মিহিদানা, কিন্তু উত্তম কুমার স্বয়ং গাড়ি থেকে নেমে পড়লেন, বললেন এতক্ষণ জার্নি করে কোমর হাত পা সব ধরে গেছে। এমনকি তিনি সুচিত্রা সেনকেও গাড়ি থেকে নামতে বাধ্য করলেন। প্রোডাকশন ম্যানেজার এবং নায়ক নায়িকা এই তিন মূর্তি মিলে দোকানের সামনে গিয়ে দেখেন যে আশপাশে কোথাও কেউ নেই। দোকানের সামনে খাটিয়া পেতে দোকান মালিক আরাম করে ঘুমোচ্ছেন। তার প্রকাণ্ড ভুঁড়ি দুলে দুলে উঠছে তার নাক ডাকার তালে তালে। উত্তম কুমার নিজে এগিয়ে গিয়ে মৃদু স্বরে ডাকতে লাগলেন, ও মশাই শুনছেন? এক ডাকেই কাজ হলো। দোকানদার চোখ খুলে তাকালেন এবং সামনে উত্তম কুমার ও সুচিত্রা সেন এই জুটিকে দেখলেন। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, এই দৃশ্য দেখার পরেও দোকানদারের মুখ চোখ একেবারে ভাবলেশহীন। একটা প্রকাণ্ড হাই তুলে তিনি আবার চোখ বুজে ঘুমিয়ে পড়লেন। এতে আশ্চর্য হওয়ার পালা উত্তম কুমারের। তিনি হতাশ হয়ে প্রোডাকশন ম্যানেজারকে বললেন যে এ লোক তো মনে হচ্ছে কুম্ভকর্ণের ভাইরা ভাই। প্রোডাকশন ম্যানেজার এবার রেগে গিয়ে রীতিমতো ধাক্কা দিয়ে লোকটিকে তুলে দিলেন। কি ব্যাপার দাদা, দোকানে খদ্দের দেখেও আপনি নাক ডাকিয়ে ঘুমোচ্ছেন, এ কেমন আক্কেল আপনার? দোকানি এবারে ধর্মর করে উঠে বসে বললেন, খদ্দের কোথায়? ঘুম ভাঙতে আমি তো দেখলাম আমার চোখের সামনে উত্তম সুচিত্রা দাঁড়িয়ে। কালকেই নাইট শোতে হারমানা হার দেখেছি, তাই ভাবলুম স্বপ্ন দেখছি। রাত দুপুরে আমার এই ছোট্ট দোকানে গুরু আর গুরুমা কোত্থেকে আসবেন, তাই আবার ঘুমানোর চেষ্টা করছিলাম। কিন্তু এখন যে দেখছি সবই সত্যি, আমার সামনে তারা দুজনেই দাঁড়িয়ে রয়েছেন।
আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আর এইরকমই নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিওর কারেন্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।